ইসলাম প্রিয় জনগণ, আখেরাত সাজাতে এই আয়োজন। ইসলাম প্রিয় জনগণ, আখেরাত সাজাতে এই আয়োজন। সবার তরে দাওয়াত জিকিরের সাথে দলে দলে হবেন শামিল। মারকাযুল উলূম আল ইসলামিয়া বালক বালিকা মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিল, বার্ষিক ওয়াজ মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। আগামী এগারোই জানুয়ারি রোজ শনিবার, আগামী এগারোই জানুয়ারি রোজ শনিবার বাদ আসর থেকে মারকাযুল উলূম আল ইসলামিয়্যাহ বালক বালিকা মাদ্রাসার উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মাদ্রাসা প্রাঙ্গণ, স্থান মাদ্রাসা প্রাঙ্গণ, রোহিতা বিশ্বাসপাড়া, মনিরামপুর, যশোর। উক্ত বার্ষিক ওয়াজ মাহফিলের সভাপতিত্ব করবেন খলিফায়ে মাদানী তজম্মুল আলী জালালাবাদী রহমতুল্লাহ আলাইয়ের খলিফা মাওলানা শায়েখ শিহাবুদ্দিন। প্রধান অতিথি হিসেবে তাশরিফ আনবেন ও সন্ধ্যা ছয়টা থেকে মূল্যবান নসিহত পেশ করবেন আল্লামা ডক্টর গোলাম মহিউদ্দিন ইকরাম, আল্লামা ডক্টর গোলাম মহিউদ্দিন ইকরাম, মুহতামিম, জামে আরাবিয়া, রামপুরা নতুনবাগ মাদ্রাসা, ঢাকা। বিশেষ অতিথি হিসেবে তাশরিফ আনবেন ও মূল্যবান বয়ান পেশ করবেন মাওলানা রশিদ আহমদ বিন ওয়াক্কাস, মুহতামিম, মাদানীনগর মাদ্রাসা, মনিরামপুর, যশোর। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান বক্তা হিসেবে রাত আটটা থেকে মূল্যবান বয়ান পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফতি আবদুল্লাহ ইয়াহিয়া, মুফতি আবদুল্লাহ ইয়াহিয়া সাহেব, খতিব, গাউসিয়া জামে মসজিদ, ঢাকা। এছাড়াও আরও স্থানীয় ওলামায়ে কেরাম বয়ান পেশ করবেন। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের পর্দার সাথে ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। উক্ত ওয়াজ মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দোজাহানের কামিয়াবি হাসিল করুন। আরজগুজার মাওলানা Hasan Al Mamun, মুহতামিম, অত্র মাদ্রাসা।
আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে পাগল করেছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে।
পড়েছে।
আগামী এগারোই জানুয়ারি শনিবারের ওয়াজ মাহফিলে যোগ দিন দলে দলে। মারকাযুল উলূম আল ইসলামিয়্যাহ বালক বালিকা মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিলে যোগ দিন দলে দলে। আল্লামা ডক্টর গোলাম মহিউদ্দিন ইকরাম সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। মুফতি আবদুল্লাহ ইয়াহিয়া সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে।